তো কোশ্চেনে দেওয়া আছে যদি five x cube minus two x square plus x plus k equal to zero এর একটি উৎপাদক (x - three) হয় তাহলে k এর মান নির্ণয় করো। তো এখানে যেহেতু k এর মান বের করতে বলছে সেজন্য এট ফার্স্ট আগে যে বিষয়টা আমরা নির্ণয় করার চেষ্টা করব সেটা হচ্ছে x এর মানটা আগে বের করার চেষ্টা করব। তো এখানে দেখেন যে এই উৎপাদক (x - three) দেওয়া আছে, তো উৎপাদক থেকে এট ফার্স্ট আগে আমরা মানটা বের করব। তো উৎপাদকের মান যদি দেওয়া থাকে তো এটাকে আমরা ধরে তারপর শূন্য মনে করব, তাহলে x minus three equal to শূন্য। তো এখান থেকে যদি আমরা x এর মান বের করতে চাই তাহলে আসবে x equal to three, কারণ মাইনাসটা পাশে গিয়ে হয়ে গেছে প্লাস। আচ্ছা, তারপর এই x এর মানটা আমরা বসাবো এই যে উপরের সমীকরণে। তো এখান থেকে কি দেওয়া আছে মানটা এক five x cube minus two x square plus x plus k equal to zero. তো x এর মানটা বসাই দিই। তো ফাইভ এক্সের জায়গায় বসাবো থ্রি, উপরে কিউব আছে, টু এক্সের জায়গায় বসাবো three, three plus k equal to zero. তো এটা সমাধান করেন। তো ফাইভ এই যে থ্রির পরে পাওয়ার থ্রি আছে, তো এখানে মনে করবো পাওয়ার থ্রি মানে কি তিনটা থ্রি দেওয়া আছে, তো তিনটা থ্রি যদি গুণ করি তাহলে আসে সাতাইশ, আর এখানে তিনের পর স্কোয়ার মানে তিন তিনে নয়, তারপর দুই দিন আছে তাহলে গুণ করলে কত হয় আঠারো যোগ তিন plus k equal to zero. আচ্ছা, এখান থেকে দেখেন এখন কে এর মানটা যদি বের করি তাহলে কি দাঁড়ায়, এই যে কে আমরা এই পাশে রেখে দিলাম, তারপর এটা দেখেন এই যে পাঁচ আর সাতাশে গুণ করেন, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুই দশ আর তিনে তেরো, আর আঠারো থেকে তিন বাদ দেন তাহলে আসে পনেরো ইকুয়াল টু জিরো। তো এখান থেকে এখন হিসাব করে নিই যে একশো পঁয়ত্রিশ থেকে পনেরো বাদ দেন তাহলে আসে একশো বিশ ইকুয়াল টু জিরো। তারপরে এই যে কে যেটা আছে এটা আমরা বাম পাশে রাখবো, ওটাকে ডান পাশে নিয়ে গেলে প্লাসটা পাশে হয়ে দাঁড়ায় মাইনাস একশো বিশ। তো এটাই হচ্ছে কে এর মান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।